বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান তুমি কি এমনি শক্তিমান বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান তুমি কি এমনি শক্তিমান আমাদের ভাঙা ঘোড়া তোমার হাতে এমন অভিমান তোমাদের এমনি অভিমান বিধির কাটবে তুমি এমন শক্তিমান তুমি কি এমনি শক্তিমান আমাদের ভাঙা ঘোড়া তোমার হাতে এমন অভিমান তোমাদের এমনি অভিমান বিধির বাঁধন কাটবে তুমি চিরদিন টানবে পিছে চিরদিন রাখবে নিচে চিরদিন টানবে পিছে চিরদিন রাখবে নিচে এত বল নাই রে তোমার এত বল নাই রে তোমার সইবে না সে টান বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান তুমি কি এমনি শক্তিমান শাসনে যতই ঘেরো আছে বল দুর্বলেরো শাসনে যতই ঘেরো আছে বল না যতই বড় ফওনা যতই বড় আছেন ভগবান আমাদের শক্তি মেরে তোরাও বাঁচবিনে রে আমাদের শক্তি মেরে তোরাও বাঁচবি নে রে বোঝা তোর ভারী হলে বোঝা তোর ভারী হলে ডুববে তোর খান বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান তুমি কি এমনি শক্তিমান আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান তোমাদের এমনি অভিমান বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান তুমি কি এমনি শক্তিমান